এত কম প্রাইসে এই ব্যাগগুলো আইনা আমি ঠগলাম নি, সেটাই আজকে আপনার লগে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো অনেকদিন পর একটা লং ভিডিও লইয়া আপনার সামনে আইলাম। আশা করি এই ভিডিওটা বেশি বেশি করে দেখবা। আর আজকের পার্সেলও অনেক ব্যাগ আছে, তো সেটাই আজকে আপনারা দেখাইমু। আনবক্স আনবক্সিং করার আগে ভাবলাম ভিডিওটা শুরু করিলাই। তো ওই দেখো আজকের পার্সেল, মানে আমার ব্যাগের পার্সেল আইছে। তো অনেক এক্সাইটেড আমি, মানে এই ব্যাগগুলা লইয়া। তো দেখি যে আমি কিতা পাইলাম, বালা পাইলাম কি বুড়া পাইলাম। আশা করি তো ভালো দেখতে লাগে যে কিউট কিউট যে সুন্দর ব্যাগগুলা, মনে হয় ঠগা খাইছি না। তো ওই দেখো আমি তিনটা ব্যাগ আনছি। তো আপনারা এখন আমি এগুন খুলিয়া দেখাইমু একটা একটা করি। তো ফার্স্টে এই ওইলদা কালার, এই ব্যাগটা আমার ভীষণ ভালো লাগছে। ওই দেখো কালারটা আমার ফেভারিট, মাশাল্লাহ। আমি মানে যেরকম দিছি ঠিক সেই রকমও পাইছি। ওই দেখো ব্যাগটা কত কিউট। ওই দেখো আর ভিতরটাও খুব বড়, মানে পারফেক্ট একটা ব্যাগ আমি চাইছিলাম, তো আমি সেটা পাইছি। তার সাথে একটা ফিতা, অনেক কিউট একটা ফিতা দেওয়া, মানে খুবই খুবই একটা ভালো প্রোডাক্ট আমি পাইছি এত কম প্রাইসে। আসলে আমি আশা করছি না যে এত কম প্রাইসে আমি এত কিউট কিউট এত সুন্দর বালা লেদারের ব্যাগগুলা পাইমু। ওই দেখো কত সুন্দর একটা ব্যাগ, মাশাল্লাহ। আমি তো খুবই খুশি। আমার এই ব্যাগগুলো আপনারা কেমন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা। আমার তো খুবই পছন্দ আইছে। ওই দেখো এটার ভিতরে ভিতরে আর একটা প্যাকেট আছে, মানে মাশাল্লাহ খুবই সুন্দর ব্যাগটা আর কত সফট। তারপরে দেখাইলাম লাস্ট ব্যাগ, মানে এই ব্যাগটার কথা কিতা হইতাম যে আমার এত ভালো লাগছিল। আমি অর্ডার দেওয়ার সময় আমার দেখা ভীষণ পছন্দ হইছে। তো ওই দেখো মানে আসলে কিতা হইতাম এত বালা লেদারের এত সফট একটা ব্যাগ, মানে মাশাল্লাহ খুবই সুন্দর। তো আমি আপনারা এখন ভিতরটা দেখাইমু, আর এটার ভিতরে খুব বড়। ওই দেখো মানে ব্যাগটা এত সুন্দর। ওই দেখো আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখা দেখতে পারা, মানে মাশাল্লাহ খুবই সুন্দর, এত বালা কোয়ালিটির একটা ব্যাগ। মানে এত কম প্রাইসে এই তিনটা ব্যাগ আমি এত বালা পাইছি যে আমি মানে বিশ্বাস করতে পারলাম না। মানে আমি খুব খুশি যে এত সুন্দর সুন্দর ব্যাগ আমি এত কম প্রাইসে পাইছি। তো ওই দেখো এই আমার তিনটা ব্যাগ যা পাইয়া তো আমি ভীষণ খুশি। সো এই ছিল আজকের একটা কিউট ব্লগ। আল্লাহ হাফিজ।